আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আছি কাউন্দিয়ায়। এটা হচ্ছে প্রস্তাবিত ব্রিজের যে পশ্চিম দিকে যাবে, মোটামুটি বেড়িবাঁধ থেকে চারশো গজ পশ্চিম দিকে আছি আমি। এই যে এটা হচ্ছে ষাট ফিটের রোড আর কি, যেটা কিনা সোজা পশ্চিম দিকে এদিকে চলে যাবে, একেবারে তিন নম্বর সিট হয়ে ওই আপনার বনগ্রামের দিকে চলে যাবে আর কি ভবিষ্যতে। তো এখানে যেটা আমি বলতে এসেছি আর কি আজকের এই ভিডিও পর্বের ভিডিওতে, সেটা হচ্ছে যে অনেকদিন ধরে আপনাদেরকে একটাই জমি বারবার দেখাচ্ছি এবং জমির কিছু বৈশিষ্ট্য উল্লেখ করছি। এটা আমার ভাইয়েরই সম্পত্তি, এখান থেকে কিছু সম্পত্তি বিক্রি হবে। তো সম্পত্তিটা এখান থেকে দেখানোর একটা উদ্দেশ্য আছে, যদিও সম্পত্তি এইখানে না, সম্পত্তিটা আর একটু উত্তর দিকে, এই যে বাউন্ডারি করা যে সম্পত্তিটা এখানের মধ্যে আর কি। তো কেন এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি সেটা আবার একটু বলি, তাহলে বুঝতে পারবেন। এই যে এদিকটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধ, পিছনে চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, এটা তো আপনারা জানেনই। তো এখানেই ব্রিজের কাজ চলমান ছিল, আপাতত স্থগিত আছে। তবে আশার আলো হচ্ছে যে যে সমস্যা নিয়ে ব্রিজের কাজ বন্ধ হয়ে গেছিলো সেটা সমাধান হয়ে গেছে। এখন যে কোনো মুহূর্তে কাজ শুরু হতে পারে, সেটা কবে শুরু হবে সেটা সঠিক জানি না। খোঁজখবর নিয়মিত রাখার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ যখনই খবর পেয়ে যাব তখনই আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। এখন বেলা প্রায় প্রায় বারোটা বিশ বাজে আর কি, দুপুর। এই রৌদ্র মানে রৌদ্র না থাকলে আপনার ভিডিওটা ঠিকমতো কাভার করা যায় না আর কি, মুশকিল হয়ে যায়। এই যে পিছনে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ চিড়িয়াখানা গাছপালা। এবং এই যে এদিকে যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ইস্টার্ন হাউজিং, মিরপুর ইস্টার্ন হাউজিংয়ের বেড়িবাঁধ বাস স্ট্যান্ড থেকে যে আপনি পূর্ব দিকে যে আর্মিদের রাডার ক্যাম্পটা দেখতে পান সেটা। এখানে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই আর কি ওই ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনের। আর এটা তো তুরাগ নদীতে তো চেনেনি। এখন যে বিষয়টা এখানে আলোকপাত মানে স্পষ্টভাবে ধারণা দিতে চাই, ব্রিজ কিন্তু বেড়িবাঁধ থেকে শুরু হয়ে এসে আমি যেখানে দাঁড়িয়ে আছি মোটামুটি এই পর্যন্ত ব্রিজের ব্রিজ থেকে নামার রাস্তা হবে এই পর্যন্ত আর কি, এই পর্যন্ত চলে আসবে। মানে আপনারা দেখছেন যে পিলারের পরে ব্রিজ ঢাল হয়ে নেমে আসে, তারপরে দুই পাশে গার্ডার থাকে যাতে ওইখানে কেউ উঠতে না পারে। ব্রিজ ব্রিজ কিন্তু এই পর্যন্ত চলে আসবে। এখন এই যে এইখানে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা এই যে স্পষ্ট করে বললে আর কি, এই যে ষাট ফিটের এদিক দিয়ে আপনাদেরকে আগেও দেখাইছিলাম, এই যে এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে সিঙ্গেল একটা ঘর, এবং সর্বোপরি প্রায় চারশো গজ পর্যন্ত আপনার ব্রিজের যে আপনার নকশা করা আছে, এই নকশায় এই পর্যন্ত ব্রিজ গার্ডার চলে আসে। তার মানে এর আগে যে জায়গাগুলো আছে, এই যে উঁচা জায়গাগুলো, এগুলো যাদের সম্পত্তি তারা একদিক দিয়ে ভাগ্যবান, আবার আরেক দিক দিয়ে কিছুটা আর কি সমস্যায় পড়বেন। সেটা হচ্ছে যে তাদেরকে আপনার আবার একটু পশ্চিম দিকে ঘুরিয়ে এসে তারপর ব্রিজে উঠতে হবে। তো এখানে জোরসোরে বালু ভরাটের কাজ চলমান আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এবার আমি যে জমিটা দেখা, যে জমির বিষয়ে আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সেটাই আপনাদেরকে এবার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দূর থেকে তো দেখছেন, এবার বাউন্ডারি করা জমিটা আবার আপনাদেরকে দেখাইতে চাইবো। এখান থেকে মাত্র একশো গজ হবে, সর্বোচ্চ একশো গজ হবে। এই মানে ব্রিজ থেকে নেমে আপনার ডান দিকে বা উত্তর দিকে মোড় কাটলে একশো গজের মধ্যে হচ্ছে আপনার এই এই প্লটটি। এখানেই আপনারা পাঁচ শতাংশ, দশ শতাংশ, চার শতাংশ বা পাঁচ শতাংশ জমি কিনে রাখতে পারেন। চলুন সামনে থেকে দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে সেই বাউন্ডারি করা সম্পত্তি। তো বুঝতেই পারতেছেন আর কি যে আমি কোন জমিটার কথা আপনাদেরকে বলতেছিলাম। এইটা নিয়ে এই পর্ব নিয়ে এই জমির প্রায় তিনটা ভিডিও দিলাম। যেহেতু নিজের মানুষের জমি, তাই ভিডিও তো বারবারই দেওয়া উচিত, তাই না? আর এখন রোজার মাস, সবাই একটু ব্যস্ত, সবাই একটু যে যার মতো সিয়াম পালনে ব্যস্ত আছেন। এই রোজা রেখে আসলে দৌড়াদৌড়ি করা মুশকিল, এই জন্য অনেকেই রোজার মধ্যে জমি জমা দেখতে চান না, আসেনও না। এবং এই সেটা আমরাও বুঝি, সবারই ব্যস্ত শিডিউল থাকে রমজান মাসে। তো এখানে যাদের সত্যিকারের অর্থে জমি কেনার ইচ্ছে আছে, শুধুমাত্র তাদের জন্যই বলতেছি, এখানে প্রতি শতাংশ জমির দাম পড়বে নয় লাখ প্লাস। তো যাদের ইচ্ছা আছে যোগাযোগ করবেন ডেসক্রিপশন বক্স থেকে WhatsApp নাম্বার নিয়ে। তো এখানে যে জিনিসটা আপনাদেরকে বুঝাইতে চাই সেটা হচ্ছে যে প্রস্তাবিত ব্রিজের লোকেশন থেকে ব্রিজ থেকে নেমে হাতের ডানে বা উত্তর দিকে একশো মিটারের মধ্যে যদি আপনার একশো গজের মধ্যে যদি এই প্লট থাকে, তাহলে অবশ্যই এটা আপনার জন্য ভালো। হয়তো এক ব্রিজ থেকে নেমে যদি প্রথম প্লটটা হইতো তাহলে ভালো হইতো, এটা কমার্শিয়াল পারপাস থাকতো। আর যেহেতু কমার্শিয়াল পারপাস নাই, আবাসিক ভবন এবং বাড়ি করার জন্য এটা পারফেক্ট হবে। যাই হোক, তো যাদের ইচ্ছা আছে দুই চার পাঁচ শতাংশ কিনে রাখার জন্য, তারা যদি যোগাযোগ করেন অবশ্যই আমি আপনাদেরকে জানাবো ভালো মন্দ। আমাদের ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই কামনায় আজকের এই ভিডিও শেষ করব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।